আর নবদ্বীপ ধামের মাহাত্ম্যে লেখা আছে, বর্ণনা করা হচ্ছে, আচার্য বর্ণনা করছেন, যদি এই নবদ্বীপ mayapur ধামে কেউ এক পা হাঁটে, এক পদক্ষেপ হাঁটে, তাহলে তার একশোটা অশ্বমেধ যজ্ঞ করার ফল প্রাপ্ত হয়ে যাবে। তার মানে যদি নবদ্বীপ ধামে কেউ এক পা হাঁটে, সে একশো অশ্বমেধ যজ্ঞের ফল পেয়ে যাবে। তার মানে নবদ্বীপ ধামে এক পা হেঁটেই কেউ ইন্দ্র হয়ে যেতে পারে। কারা কারা ইন্দ্র হতে চান? ইন্দ্র হতে চান কেউ এখানে? স্বর্গের রাজা হতে চান? কারা কারা হেঁটেছেন আজকে এখানে? সবাই হেঁটেছেন না? হেঁটে এসছি, মন্দিরের মধ্যেও হাঁটছি, হাঁটা চলা করেছি আমরা। কত পা হেঁটেছেন? মোবাইলে দেখা যায় এক হাজার, one thousand step, two thousand step দেখায় এরকম নাকি? ফাইভ থাউজেন্ড স্টেপ হেঁটেছি, ঠিক কি না? তো কতবার হাঁটা হয়েছে? তো দেখুন, এই হচ্ছে নবদ্বীপ ধাম, mayapur dham। এক পা হাঁটলে ইন্দ্রের পদ দিয়ে দিতে পারেন।